আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জানা অজানার আজকের পর্বে যারা আমাকে দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহ আমাকেও ভালো রাখছেন। আজকের আবহাওয়ার বৃষ্টি বৃষ্টি ভাবে রাত্রের এই কিছু সময়ের জন্য আপনাদের সাথে একটি বিষয় নিয়ে এসেছি। আজকের বিষয়টি হচ্ছে মুমিনের চারটি বৈশিষ্ট্য। মুমিনের চারটি বৈশিষ্ট্য রয়েছেন। যারা কিনা মুমিন তাদের বৈশিষ্ট্য কি কি আমরা বুঝতে পারবো যে ইনি একজন মুমিন, এটা আমরা বুঝতে পারবো তার এই বৈশিষ্ট্যগুলো থাকলে। অতঃপর উচ্চ মর্যাদায় পৌঁছার উপায়। সম্মানিত দর্শক শ্রোতা, মুমিনের চারটি বৈশিষ্ট্যের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ছাড়া কারো মাঝে এই চারটি বৈশিষ্ট্য দেখতে পাবে না। মুমিন ছাড়া কারো মধ্যে এই চারটি বৈশিষ্ট্য দেখা যাবে না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। চারটি বৈশিষ্ট্য কি? যিনি মুমিন হবেন, নীরব থাকা এক নম্বর। দুই নম্বরে হচ্ছে বিনয়নত হওয়া, আল্লাহর জিকির করা, কারো ক্ষতি না করা। মুস্তাদরাকে হাকিমের চতুর্থ খণ্ডের 311 নম্বর পৃষ্ঠার মধ্যে ভিন্নতাও আছে। এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এক নম্বর হলো নীরব থাকা, বিনয়নত হওয়া, আল্লাহর জিকির করা, কারো ক্ষতি না করা। এই চারটি বিষয় যার মধ্যে পাওয়া যাবে তেনাকে মুমিন সাব্যস্ত করা যায়। তিনি যে মুমিন এটা বিশ্বাস করা যায়। সুতরাং আপনারা যারা এই জানা অজানার পর্বগুলো দেখেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট ও মতামত জানিয়ে পাশে থাকবেন।